অতিথিরা এসে উপস্থিত হয়েছেন। আমাদের আজকের অনুষ্ঠানের জানা যে কয়েকজন অতিথি আছেন সবাই আলহামদুলিল্লাহ চলে আসছেন। আমি আর দীর্ঘায়ু করছি না। এখানে সুহেরউদ্দিন নুরানি সাহেব, ওনার পরিচয় দিয়ে দিয়েছি। আমাদের সাদিক ভাই, সাদিক ভাই হচ্ছেন শিহাব ভাই যখন এই এত বড় সাহস করে নিজের ক্ষমতা দেখিয়েছিলেন পবিত্র হজ যাত্রায় যাওয়ার জন্য, এই সেই সময় প্রশাসনিক এবং বিভিন্ন দেশের মানে বিদেশ মন্ত্রণালয়ের যেগুলো সমস্যা, ভিসা টিসার সমস্যা ছিল, এগুলো দিল্লি থেকে বসে ভাই উনি সাহায্য এবং সহযোগিতা রাখ বাড়িয়ে দিয়েছিলেন। আমাদের সাদিক নুরানি ভাই, সাদিক নুরানি ভাই, আপনার কাছে অনুরোধ করা যায় আপনারা বক্সের দ্বার থেকে সরে যান। আর পিছিয়ে দিয়ে প্রচুর জায়গা আছে, আপনারা পিছন দিকে যান। আর বক্স পড়ে যান, আপনারা এখান থেকে সরে যান। যদি ঈদগাহ জায়গার অসুবিধা হয়, সামনে স্ক্রিন লাগাইলেছে, আপনারা স্ক্রিনও দেখতে পারবা। আপনারা এখান থেকে সরে যান, এখানে অঘটন ঘটে যাইব, আপনারা এখান থেকে সরেন। গেট, এখানে কারেন্টও আছে, আপনারা এখান থেকে সব সরে যান। ভলেন্টিয়াররা আপনারা তোমরা সহযোগিতা করেন, এখান থেকে সারারায় সরাইয়া দেওয়া, গেট গেটের গেটের সামনে থেকে ভিড় কমায়। আর সামনে যারা যারা পিছন দিকে দাঁড়া দাঁড়াই আছেন আপনারা বই যান, বইলে পিছনে আরো মানুষ, আপনারা কাছে কোনো জুড়ে আমরা অনুরোধ করি, আর আপনারা বই যান সারা যার জায়গা প্রচুর জায়গা আছে, আপনারা বই যান। পিছনে ঈদগার বাইরে বড় বড় স্ক্রিন টাঙ্গানো আছে, এখানে যদি সমস্যা হয় বসতে আপনারা বাইরে দেখতে পারেন। এইখানে যানজট করবেন না আপনারা, বক্সের এখানে ইলেকট্রিকের প্রবলেম হচ্ছে, আপনারা এখান থেকে সরে যান। আপনাদের কাছে আমরা অনুরোধ করছি আপনারা এখান থেকে সরে যান। পিছন দিকে এখন আমরা দেখতে পাচ্ছি বসার পরে অনেক জায়গা বেরিয়েছে, আপনারা এখান থেকে সরে যান, ওইখান থেকে আপনারা সরে যান। এখানে সমস্যা সমস্যার সম্মুখীন করবেন না, আপনারা এখান থেকে সরে যান। আর যেখানে আছেন আপনারা যার যারই সব জায়গায় বসে পড়েন। ওইটাই আমাদের আজকের এই তিনজন মহান ব্যক্তি, সোহেরউদ্দিন সাহেব, শিহাব চতুর ভাই আর আমাদের সাদিক নুরানি ভাই, যাদের আমি যা বললাম সময় স্বল্পতা, কারণ আমাদের অনুষ্ঠান মাত্র সাড়ে দশটা পর্যন্ত অনুমতি আমরা পেয়েছি, সাড়ে দশটার মধ্যেই সম্পূর্ণ হবে। না হলে অনেক কিছু বলার ছিল, মরকজের অবদান কতটুকু আছে, কিন্তু আমরা অনেকটা পিছিয়ে আছি। আমি সেটাই বলছিলাম, এখানে তিনজন বিধায়ক আমাদের আছেন, একজন প্রাক্তন বিধায়ক আছেন। যদি আমরা এদের সহযোগিতা চাই তো আমরা আগামী দিনে আগামী দিনে আমরা এখানে এই মানে বর্তমান যুগে।